হ্যাঁ আমিরুল মুমিনিন, বাড়িতে আছেননি? হ্যাঁ আমি বাড়িতে আছি। কে আপনি? এবার ডাক দে বলে আমি ইমুক, উনি তমুক। কিসের জন্য আসছো? এবার কাফের ডাক দে বলে আমিরুল মুমিনিন, এই জন্য এসেছি, এই উট নিয়ে আমরা দুইজনের মধ্যে ঝগড়া, আপনি মীমাংসা করে দেন। প্রথমবার আমরা গিয়েছিলাম বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে, আল্লাহ নবী দুজনের স্টেটমেন্ট শুনেছে, শোনার পরে এবার রায় দিয়েছে, আমার পক্ষে রায় দিয়েছে, মুসলমানের পক্ষে রায় দেই নাই, কিন্তু মুসলমান এই বিচার মানতে রাজি না। আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন যে বিচারটা আমার নবী করে দিয়েছে, ওই বিচারে যে ব্যক্তি না মানে সে কোনোদিন মুসলমান হতে পারে না, সে হলো নাম্বার ওয়ান মুনাফিক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ তোমরা বসো, তোমরা বসো। এবার উনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করিয়া নাঙ্গা তলোয়ার নিয়ে এবার উপস্থিত। ও মুসলমান, তুমি এদিকে আসো। মুসলমান এবার মাথার মুঠির মধ্যে ধরলেন, দরিয়া দেহ থেকে মাথা আলাদা করে দিয়েছে। আর এই কথা প্রমাণ করে দিয়েছে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেই বিচার করেছে, এই বিচার যে ব্যক্তি মানে না সে কোনোদিন মুসলমান হতে পারে না, ওই ব্যক্তি হলে নাম্বার ওয়ান মুনাফিক। মাহফিলে আসার এবং বসার, আমি গুনাহগার কিছু কথা বলার, আমলের নিয়তে বলার, আমলের নিয়তে আপনারাও শ্রবণ করার আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান কর, সবাই বলেন আমিন। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক না দিতেন কেউ আমরা এখানে আসতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দান করছেন, কি কোন করছে কি করছে না, এগুলো যদি আমরা গণতে পারি, যদি গণি কি কোন শেষ করা যাবে? শেষ করা যাবে না। আল্লাহ নিজেই বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতগুলো গনতে থাকো, গনতে পারবা, তোমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর নিয়ামতগুলো তোমরা গণ্যা শেষ করতে পারবে না। কি কোন পারা যাবে? তো যাই হোক, সময় স্বল্প, আমি ভূমিকা দেব না, ডাইরেক্ট সরাসরি আমি আয়াত থেকে আলোচনা করব। তার পাশাপাশি লক্ষাধিক হাদিস থেকে একখানা আয়াতে হাদিসের টুকরা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষেপে, বিস্তারিত বলার টাইম নাই, সংক্ষেপে আলোচনা করব। আমি যে আয়াত এখানে তেলাওয়াত করছি, এই আয়াতটা আমার মনে হয় মোটামুটি বাংলাদেশের সকল শ্রেণীর, অর্থাৎ যারা নামাজে সকলের মুখস্থ আছে, মুখস্থ না থাকলেও এটা অন্তর মধ্যে ব্রেনের মধ্যে বাইশা ওঠে যে এই আয়াতটা তো আমরা মসজিদের আয়াত, ঠিক না বেটি? যে এই আয়াত তো আমরা মসজিদের ইমাম সাহেব প্রতি জুমাতে পড়েন, ঠিক না বেটি? ইমাম বাইজাবি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি অন্য কোনো আয়াত নাজিল নাও করত, আর যদি একটা আয়াত, এই যে আয়াতটা তেলাওয়াত করছে, যদি এই আয়াতের উপরে মানুষ আমল করত, যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই উনি এই আয়াতখানা খুতবার দ্বিতীয় খুতবার শেষে দিয়ে এই আয়াতটা ঢুকাইয়া দিছে। কেন ঢুকাই দিছে? যে প্রতি জুমাতে এই আয়াতটা পড়বে, আর যদি সম্ভব হয় জনগণকে এই আয়াতের তর্জমাটা শোনায় দিবে, জনগণ অবশ্যই যদি এটার উপর আমল করতে পারে নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই আয়াতে আল্লাহ কি বলছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নিজে বলেন, আমি তোমাদেরকে ওয়াজ করতেছি। কে বলতাছে? আল্লাহ বলতাছে। এই আয়াতের ভিতরে তিনটা নিষেধ রয়েছে আর তিনটা আদেশ রয়েছে। প্রথম অংশে তিনটা আদেশ আর শেষের অংশে তিনটা নিষেধ রয়েছে। এর মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ন্যায় বিচার কায়েম করো। কি বিচার কইছে? ন্যায় বিচার। দুই নাম্বার হলো আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যে কাজ করবা, যে কাজটাই করবা, এই কাজটা যেন আমি আল্লাহ রাজি খুশির জন্য হয় এমন কাজ করবা। সুবহানাল্লাহ। তিন নাম্বার, ও ইতা ইদিল কুরবা, তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয় স্বজন আত্মীয় স্বজনদেরকে তোমরা সাহায্য করবা। আর নিষেধ, আল্লাহ এরপর বলেন যে নিষেধ হলো, ও দুনিয়ার মানুষ, ওয়ানহা আনিল ফাহশা, তোমরা ফাহশা থেকে দূরে থাকবা, ওয়াল মুনকার, এবং খারাপ মন্দ কাজ থেকে তোমরা দূরে থাকবা, ওয়াল বাগ, দূর আত্মা থেকে তোমরা দূরে থাকবা, অর্থাৎ অহংকার থেকে দূরে থাকবা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ন্যায় বিচার তোমরা প্রতিষ্ঠা করো। এখন ন্যায় বিচার সমাজ আসেনি সব জায়গায় আছে, যদি আপনার টুলের নিচে টাকা না দেয়, ঠিক না বেটি? আপনাদের গলা নিয়ে মনে হয় এমন নাই যে টুলের নিচে দিয়ে আসে এরা সিগারেটের প্যাকেটের ভিতরে বইরা আপনার টাকা দেন, এটা গলা নিয়ে মনে হয় নাই। কি কর? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যুগে একজন কাফের আরেকজন মুসলমান, দুইজনে উট নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। কাফের ডাক দে বলে, ও মুসলমান, এই উট আমার। মুসলমান ডাক দে বলে, ও কাফের, এই উট তোমার না, এই উট আমার। দুইজনের ঝগড়াঝাটি লাগছে, টানাটানি হাসরা হিসরি। কাফের মনে মনে চিন্তা করতেছে, এই উট সহজে নেওয়া যাবে না, তবে এমন একজন ব্যক্তির কাছে যাব যিনি ন্যায় বিচার করে। সুবহানাল্লাহ। তিনি কে? তিনি হলেন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। এ মুসলমান, আসো আমরা যাই তোমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে। মুসলমান হয়ে গেছে খুশি, আমার নবীর দরবারে যাইতেছি, আমার নবীর দরবারে গেলে আমি উট পেয়ে যাব। সমাজের এমন কিছু লোক আছে, যখন তার গ্রামের বা তার পাড়ার সর্দারের কথা বলে, আর স্বাভাবিক সর্দার তার গ্রামের আইন বা তার পাড়ার আইন টানে, এমন আছে না নাই? মুসলমান মনে মনে খুশি, এবার আল্লাহর নবীর দরবারে হাজির। কাফের এবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উট নিয়ে আমরা দুইজন ঝগড়াঝাটি, আপনার কাছে সমাধানের জন্য এসেছি। নবী গো, আপনি এই উটের সমাধান দিয়ে দেন। মুসলমান বলে, এই উট আমার। আমি বলি, এই উট আমার। এই নিয়ে দুইজন টানাটানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছি, আপনি আমাদের এই সমাধান দিয়ে দেন। আল্লাহর রাসূল এবার মুসলমানকে ডাক দিয়ে বলেন, ও মুসলমান, তুমি যে বলতেছো এই উট তোমার, তোমার কি দলিল আছে, কি প্রমাণ আছে, তুমি বলো, তুমি স্টেটমেন্ট দাও। এবার মুসলমান সুন্দরভাবে দাঁড়াইয়া স্টেটমেন্ট দিতেছে, হাসা মিশা মিলাইয়া। এখন আছে না নাই? মিথ্যা আর সত্য দুইটা মিলাইয়া মিক্সার করিয়া স্টেটমেন্ট দিছে। মুসলমান স্টেটমেন্ট শেষ। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও কাফের, তুমি তোমার উটের দলিল আদিল্লা দাও, তুমি স্টেটমেন্ট দাও, তুমি বলো এই উট তোমার, তোমার কি প্রমাণ আছে? এবার কাফের ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই উট আমার, আমার এই দলিল, আমার এই দলিল, আমার সেই দলিল, এমুক সাক্ষী তুমুক সাক্ষী। আল্লাহর রসুল যখন দুজনের স্টেটমেন্ট শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বুঝতে পারলেন আসলে এই উট মুসলমানের না, এই উট হলো কাফেরের। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবার ঘোষণা দিলেন, বিচার করলেন, এ মুসলমান, তোমার কথা অনুযায়ী তুমি উট পাও না, ওই ব্যক্তির কথা অনুযায়ী ওই ব্যক্তি উট পাও না। ও কাফের, তুমি উট পেয়েছো, আমার বিচারে তুমি উট পেয়েছো, তুমি উট নিয়ে বাড়িতে চলে যাও। উট নিয়ে যাইতেছে। মুসলমান মনে মনে বড় মনটা কষ্ট, কি করলো আল্লাহর নবী, বিচারটা কি করলো, উট তো পাও না আমি, রসুল কাজটা কি করলো, এই মনে মনে যাইতাছে। আবার যখন পথে গেছে, পথের মধ্যে গিয়ে সেরা আবার উটের লাগামো ধরছে, এই কাফের রাখ, রসুলের বিচার মানি না, নাউজুবিল্লাহ। এখন তাহলে কি করার? না, আমি মানি না। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দরবারে যাব, উনি যে ফয়সালা দেয় ওই ফয়সালা আমি মেনে নিতে রাজি আছি। কাফের কিন্তু এই বিশ্বাসটা ছিল আল্লাহ নবী যেভাবে বিচার করেছে ওমরও সেইভাবে বিচার করবে, ওমর কোনোদিন খারাপ বিচার করবে না। হ্যাঁ আমিরুল মুমিনিন, বাড়িতে আছেননি? হ্যাঁ আমি বাড়িতে আছি। কে আপনি? এবার ডাক দে বলে, আমি ইমুক, উনি তমুক, কিসের জন্য আসছো? এবার কাফের ডাক দে বলে, আমিরুল মুমিনিন, এই জন্য এসেছি, এই উট নিয়ে আমরা দুইজনের মধ্যে ঝগড়া, আপনি মীমাংসা করে দেন। প্রথমবার আমরা গিয়েছিলাম বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে, আল্লাহর নবী দুজনের স্টেটমেন্ট শুনেছে, শোনার পরে এবার রায় দিয়েছে, আমার পক্ষে রায় দিয়েছে, মুসলমানের পক্ষে রায় দেই নাই, কিন্তু মুসলমান এই বিচার মানতে রাজি না।
আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন যে বিচারটা আমার নবী করে দিয়েছে, ওই বিচারে যে ব্যক্তি না মানে সে কোনোদিন মুসলমান হতে পারে না, সে হলো নাম্বার ওয়ান মুনাফিক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ তোমরা বসো, তোমরা বসো। এবার উনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করিয়া নাঙ্গা তলোয়ার নিয়ে এবার উপস্থিত। ও মুসলমান, তুমি এদিকে আসো। মুসলমান এবার মাথার মুঠির মধ্যে ধরলেন, ধরিয়া দেহ থেকে মাথা আলাদা করে দিয়েছে। আর এই কথা প্রমাণ করে দিয়েছে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেই বিচার করেছে, এই বিচার যে ব্যক্তি মানে না সে কোনোদিন মুসলমান হতে পারে না, ওই ব্যক্তি হলে নাম্বার ওয়ান মুনাফিক। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বিস্তারিত বললে অনেক লম্বা সময় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আয়াত শব্দের মধ্যে বলেন ওয়াল ইহসান। ও দুনিয়ার মানুষ, ইহসানের বহু লম্বা ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা লেখছে, তোমরা যখন যে কাজটা করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, এই যে মাহফিল করছে, এই মাহফিলটা কোন উদ্দেশ্যে? আল্লাহকে রাজি খুশি করার জন্য, ঠিক না বেঠিক? যদি দুনিয়াদারের কোন উদ্দেশ্য হয়, কোনোদিন এই মাহফিল সম্ভব সফল হবে না, ঠিক না বেঠিক? ও দুনিয়ার মানুষ, তুমি যখন হজ করবা, তোমার যদি এই নিয়ত থাকে যা আমাকে হাজি বলবে, এই হজ কবুল হবে না। তুমি যখন মাদ্রাসায় দান করবা, গলানিয়া মাদ্রাসায়, মিফতাহুল উলুম মাদ্রাসায় দান করেছো, এক টন রড, দশ ব্যাগ সিমেন্ট, আমাকে দানবীর বলবে। যদি এমন কারণীয় থাকে, হাজারো হাজারো টাকা, হাজারো হাজারো সিমেন্ট যদি দান করা হয়, এই দান কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে সারমর্ম হলো, আমরা যে কাজটা করব আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। তিন নাম্বার, নিকট আত্মীয়দেরকে আমরা সাহায্য করব, নিকট আত্মীয়দেরকে সাহায্য করব। একটা কথা বলে হয়তো অনেকের মনে কষ্ট লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জীবনে একবার হজ ফরজ করেছে। কয়বার? কয়বার? যাদের সম্পদ আছে তাদের জন্য একবার, আর যাদের সম্পদ নাই তাদের জন্য একবারও নাই। আমি বলতে চাই, ও আমার গলানিয়া বাবারা গো, যাদের সম্পদ আছে একবার হজ করবেন, আর উমরা যদি করেন আলহামদুলিল্লাহ। তবে বড় হজ বারবার করলে অনেকেরই কষ্ট হয়। বলো ধরুন উল্টা লাগতেছে কথাটা, বলে কেমনে বোঝাই যে আপনাদেরকে। যদি আপনি দ্বিতীয়বার হজ করেন, এক নাম্বার কথা হলো আল্লাহর নবী দ্বিতীয়বার হজ করেন নাই, বড় হজ। দুই নাম্বার, বাংলাদেশ থেকে প্রতি বছর এক লক্ষ বিশ হাজার বা ত্রিশ হাজার লোক হজ করে, কিন্তু এর মধ্যে প্রায় দেখা যায় দশ হাজার বা বারো হাজার লোক দ্বিতীয়বার, তৃতীয়বার অথবা পঞ্চান্ন পাঁচবার, দশ বার, বিশ বার এমনও আছে। এগুলো আছে না নাই? আমি বলতে চাই ও আমার বাবারা, আপনি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার হজ করতেছেন, আপনার এই হজ করার কারণে যারা নতুন যাবে তাদের অসুবিধা হয়। যদি দশ হাজার লোক এক বছর না যায় পুরাতন, আবার দশ হাজার নতুন এর মধ্যে এক হয়, ঠিক না বেঠিক? কিন্তু আপনি যাওয়ার কারণে যারা নতুন করবে তারা সুযোগটা পাইতেছে না, ঠিক না বেঠিক? হজ করলে সওয়াব হইব, দান করলে সওয়াব হতো না, কি কন? আল্লাহ কইছি না কেন? ওয়া ইতাইদিল কুরবা ওয়া ইয়ানহা ওয়া ইতাইদিল কুরবা, ও দুনিয়ার মানুষ, তোমাদের নিকট আত্মীয়দেরকে তোমরা দান করো, গরিব যারা তাদেরকে তোমরা দান করো, গরিব যারা তোমরা তাদেরকে দান করো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতেরা, তোমার পাড়াপড়শি, তোমার গ্রামবাসী না খায়া মরবে, আর তুমি মুরগার রান খাবে, গরুর গোস্ত খাবে, আর ডেকর দিবে, ডেকর দিবে, তোমার পাশে মুমিন তারা না খাইয়া মরবে। ও দুনিয়ার মানুষ, যাদের পাশে না খাইয়া মরে, না খাইয়া কষ্ট করে, তোমরা শুনে রাখো, তোমরা কোনোদিন মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। বিস্তারিত বলার টাইম নাই। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। ফাহশা, ফাহশা কাকে বলা হয়? যেমন বর্তমান আর্জেন্টিনা আর ব্রাজিল দুইটা পার্টি আছে না নাই? আপনারা দোয়া করুন আমার সাথে যে এই আর্জেন্টিনা আর ব্রাজিল তারা যেন ফেল হয়, তারা যেন দল থেকে বাতিল হয়ে যায়। আপনারা আমার সাথে দোয়ার জন্য রাজি আছেন ইনশাল্লাহ? আমিও দোয়া করি আল্লাহ যেন এই দুইটা যেন হারাইয়া দেয়। বলে হুজুর আপনার লাভটা কি? বলে আমার লাভ না, বাংলাদেশের লাভ। বলে হুজুর লাভটা কি? তা বলে লাভটা হলো বাংলাদেশে যেভাবে আর্জেন্টিনা আর ব্রাজিল নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে, ঝগড়াঝাটি হয়ে গেছে। কিছুদিন আগে আপনার বগুড় আপনার দুই পার্টি এমন ঝগড়া, আপনার অনেক লোক আপনার আহত হয়েছে এই দলের জন্য। ঝগড়াঝাটি মন্দ কাজ, ঠিক না বেঠিক? ওয়াল দূরাত্মা অহংকার, অহংকার কিন্তু সকলের অন্তর মধ্যে একটু না একটু আছে। আমি বড় গোষ্ঠীর, আমি বড় আলেম, আমি বড় সর্দার, আমি বড় মাতাব্বর, আমি এমপি, আমি চেয়ারম্যান। অহংকার যাদের ভিতরে আছে, যারা পরিমাণ অহংকার আছে জান্নাতে যাইতে পারবে না। বন্ধুরা, বলতেছিলাম আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, হাসর ময়দানে যেই দিন আল্লাহর আরশ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেই দিন মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে, ওই দিন সূর্য উত্তপ্ত গরম থাকবে, সূর্যের সত্তরটা মুখ থাকবে, ওই সত্তরটা মুখ আমাদের মাথার উপরে থাকবে। আল্লাহ নবী ডাক দেও, ও দুনিয়ার মানুষ, ওই দিন আল্লাহ তাআলা সাত প্রকার লোককে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দান করবে। কি দান করবে স্থান? যেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার হলো আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় বিচারক। এর বিস্তারিত আলোচনা সংকীর্ণ দিয়েছি। এরপর ওয়াশাবুনা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার যুবক, তোমরা যখন যৌবনকালে ইবাদত করবা, ও যুবক, যৌবনকালে তুমি নামাজ পড়বা, যৌবনকালে তুমি কোরআন পড়বা, যৌবনকালে তুমি তাহাজ্জুদ পড়বা, বান্দারে যৌবনকালে দিনের কাজ করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাসর ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান দান করবে। রাত্রে দুইটার সময়, একটার সময়, তিনটার সময় ব্রাজিলের খেলা দেখে, কিন্তু ফজর নামাজের কথা বললে হুজুর আমি উঠতে পারি না। আছে না নাই? আছে না নাই? খেলা দেখার জন্য তুমি উঠতে পারো, নামাজের জন্য তুমি উঠতে পারো না। খেলার জন্য উঠতে পারো, তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারো না। খেলার জন্য উঠতে পারো, তুমি কাজের জন্য উঠতে পারো না। আল্লাহু আকবার, বিস্তারিত বলার টাইম নাই। ওরাজুলুম মুআল্লাকুম বিল মাসাজিদ, আল্লাহর নবী ফরমান, তিন নাম্বার হলো ওই সমস্ত ব্যক্তি আল্লাহর আরশ নিচে স্থান পাবে। ওরাজুলুম মুআল্লাকুম বিল মাসাজিদ, ফজর নামাজ পড়ছে, আবার জোহর আজান কখন দিবে কখন দিবে, যখন জোহর আজান দিয়েছে দৌড়ায় মসজিদে, জোহরের নামাজ পড়ছে, আবার আসর আজান কখন দিবে, যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজান দিয়েছে দৌড়ায় মসজিদে, যখন মাগরিবের আজান দিয়েছে দৌড়ায় মসজিদে, যখন এশার আজান দিয়েছে দৌড়ায় মসজিদে, যখন ফজর আজান দিতেছে ওইদিকে মুয়াজ্জিন যখন বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, যখন মুয়াজ্জিন ডাক দিয়ে বলছে, ও দুনিয়ার মানুষ, আর ঘুমাইও না, আর ঘুমাইও না। যখন এই আওয়াজটা যখন কানে পৌঁছে, সঙ্গে সঙ্গে লেপ তুষুকে লাথি মেরে দৌড়াইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত নারী, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত যুবক, ওই সমস্ত যুবতী কাল হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে স্থান পাবে। অনেকে আছে কাজ করতেছে, কাজ করতেছে, জমিনে জমিন হাল চাষ করতেছে, জমিনে ধান কাটতেছে। যখন শুনেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, সব কিছু ফেলে দিয়ে দৌড়াইয়া মসজিদের দিকে। যখন দেখে যে মাছের পরে শ্বাস তুলে বসে বসে চা খাইতেছে, মুখে দিছে চা, মুখে দিছে, অর্ধেক চা খাইছে, খাওয়ার এমন সময় মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই চা টেলে দিয়ে চা না খাইয়া ধাক্কা দিয়ে ফেলে দিয়া দৌড়ে মসজিদের দিকে। কেমন এমন আছে না নাই? এমন আশেক আছে না নাই? ওই সমস্ত আশেক যারা, তারা হাসর ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান পাবে। তিন নাম্বার, চার নাম্বার, ওরাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি। বিস্তারিত বলার টাইম নেই, সময় কম, আর পাঁচ মিনিট সময় আছে, এর ভিতরে আমি ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একজনকে আরেকজন মহব্বত করবা আল্লাহর হস্তে। কে হস্তে? আল্লাহর হস্তে। কিন্তু আমরা সমাজের কিছু লোক আছে সুদখোর পিছে ঘুরলে চা খাওয়া যাইব, আছে না নাই? আছে না নাই? মেম্বার পিছে ঘুরলে এক দুইশো টাকা পাওয়া যাইব, চেয়ারম্যান পিছে ঘুরলে এক দুইশো টাকা পাওয়া যাইব, হুজুরের পিছনে ঘুরলে আরো খাওয়াইতে হয়, লস হবে কাজ, আমি হুজুরের পিছনে নাই। আছে না নাই? আল্লাহু আকবার। যে ব্যক্তি একজনকে আরেকজন ভালোবাসে আল্লাহর হস্তে, আল্লাহ নবী ডাকতে বলেন, তারাও হাসর ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান পাবে। ওরাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি। একজন তো যদি আরেকজন পৃথক হয়, সেটাও যদি আল্লাহর হস্তে হয়, সেটাও ওই ব্যক্তিও আল্লাহর আরশের নিচে স্থান পাবে।
ওরাজুলুন ইমরাতুন যাতা মানসাবিন মা যাত মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। হাদিস শরীফে আসছে, একজন উচ্চ বংশীয় সুন্দরী নারী যখন ডাক দে, এ যুবক আয় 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 আমার কাছে আয়, তোর দুলাভাই বাড়িতে নাই, তোর দুলাভাই বাড়িতে নাই, তোর ভাই বাড়িতে নাই, আমার কাছে আয় আয় আয়, আমার মনের আশা পূর্ণ কর, মনের আশা পূর্ণ কর। এমন লোক আছে না নাই? আছে না নাই? এই রোগটা বর্তমানে সমাজের মধ্যে বেশি। ওই সময় যুবক ডাকতে বলে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এ নারী, আমি আল্লাহকে ভয় করি। ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। না না, আমার সম্ভব না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমি এই কাজ কোনো দিন করতে পারি না। যুবক যখন এইভাবে নারীকে তাড়াইয়া দিবে, লাথি মেরে তাড়াইয়া দিবে, আল্লাহর রসুল বলেন, ও যুবক, তুমি যে নারীর পিছনে ঘুরো নাই, তুমি নারীকে তার তাড়াইয়া দিয়েছো, ও যুবক, তোমার স্থান না হবে আল্লাহর আরশের নিচে। ওরাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন গলা নিয়ে মাদ্রাসায় দান করবা, মসজিদে দান করবা, ইয়েতিম মিসকিনকে দান করবা, রাস্তাঘাটে দান করবা, ও দুনিয়ার মানুষ, তোমার ডান হাতে দান করবা যেন বাম হাত না জানে। এর অর্থ এইটা না ডান হাতে দান দিলে বাম হাতে জানবে না, এর অর্থ এইটা না। এর অর্থ হলো তুমি গলা নিয়ে মাদ্রাসায় দান করেছো, কে দেখলো আর কে না দেখলো ওইটা আমার দেখার বিষয় না, আমার মন আল্লাহ দেখতেছে, এইটা আমার বিষয়। ঠিক না বেঠিক? ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, গভীর রজনীতে তুমি গভীর রজনীতে তুমি কোরআন পড়ো, তুমি হাদিস পড়ো, ও দুনিয়ার মানুষ, তুমি আল্লাহর জিকির করো, তাসবিহ পড়ো। তুমি যখন গভীর রজনীতে এগুলা ইবাদত করার পরে আল্লাহর কাছে দুইটা হাত উত্তোলন করিয়া ডাক দিয়ে বলো, প্রভু জীবনে বহু গুনাহ করেছি গো, গুনাহগুলো সামনে রেখে আয় আল্লাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির, গুনাহগুলো মাফ করে দাও, গুনাহগুলো মাফ করে দাও। এই কথা বলে বলে যখন চোখের পানি জড়ায়, আল্লাহ রসুল বলেন ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দান করবে। যাই হোক, সময় শেষ। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। তো বিস্তারিত বলার টাইম নাই, অনেক লম্বা আলোচনা ছিল, সময় স্বল্প। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, এই মাহফিলটাকে আল্লাহ কবুল করুক। ইত্তেহাদুল উলামা, উলামায়ে কেরাম আপনাদেরকে সুন্দর একটা পরিবেশ, এই সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে উপহার দিছে, এতে আপনারা খুশি না বেজার? আর আমি একটা শেষ বরং একটা কথা বলি, এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। আপনাদের মাদ্রাসা আমি গত কয়েক বছর আগে আসছিলাম, তখন দেখছিলাম টিনের ঘর, এখন বিল্ডিং, পাশে মাদ্রাসা মসজিদও হয়েছে আলহামদুলিল্লাহ। এমন সুন্দর একটা পরিবেশ, সাথে একটা ঈদগাহ আছে, মনে হয় কবরস্থান আছে সাথে, সুন্দর একটা পরিবেশ। এমন একটা সুন্দর পরিবেশ কয়েকটা গ্রাম মিলাইলেও পাওয়া যাইত না। আপনার অত্যন্ত ভাগ্যবান। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ রাখি, আপনার একটা ছেলেকে কমসে কম এই মাদ্রাসাতে পড়াইয়া আলেম বানান, হাফেজ বানান। আপনার ওই ছেলে আপনার জন্য জানাজা পড়াইয়া আপনাকে কবর দিবে। আল্লাহ তাআলা আমাদের সকল ছেলেকে, সকল মেয়েদেরকে আলেমা, আলেম, হাফেজ, হাফেজা বানান। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।